নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম রফিক।
আপনার নাম কি? হ্যাঁ, রফিক।
রফিক।
গ্রামের বাড়ি কই?
আমি কাজে যাইতে
গ্রামের বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। এখন কাজ করতে কোথায় যাবেন?
শিয়া মসজিদ।
মানে এখান থেকে হেঁটে হেঁটে শিয়া মসজিদ যাবেন, গিয়ে ওখানে কি মানে আপনি যাদের কাজ করবেন ওরা কি রেডি থাকে নাকি আপনাকে ভাড়া করে নিবে?
হ্যাঁ, নিয়ে নে, কিনে নে।
মানে আপনি ওখানে গিয়ে দাঁড়াবেন, মানে একটা বাজারের মতো, যে বাজারে গিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, লেবার বাড়ি
ও, আর যদি আজকে যদি ইয়া না হয়, আপনাকে না নেয়,
না হলে ফিরে যাবো।
মানে একদিনের জন্য চুক্তি করে, তাই তো?
হ্যাঁ, সাতশো।
কয় টাকা দেয়? সাতশো টাকা দেয়। সকালে খেয়ে খাওয়া দাওয়া করে বেরোইছেন, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, করি।
পড়েন
হ্যাঁ, ওই রে জামে মসজিদে
পড়েন। সকালে ফজরের নামাজ পড়ছেন?
করছি।
সত্যি পড়ছেন?
হ্যাঁ, ওই না যাইতে যাইতে টাকা নাই, টাকা নাই যে, টাকা লাগবে না।
হাইটে যাবেন কি? রিক্সা নাই? রিক্সা। ও, শোনেন, এই যে শোনেন, সকাল কালকে কাজ পান নাই? কালকে কাল এই দুই দিনটা কাজ পান নাই, এই জন্য এখানে কি চাচিও থাকে?
না, কাইলও হই না, পরশু হইলে না। আমি একা থাকি, আমার ভাই আর আমি।
এই দুই দিন ধরে কাজ পান নাই, মানে একদমই টাকা নেই পকেটে।
না,
তা আমি কিছু টাকা দেই আপনাদের, হ্যাঁ, আপাতত মানে টুকিটাকি কাজ সারেন নাকি? ফজরের নামাজ কয় রাকাত কোন তো কাকা?
ফজরের নামাজ পড়ি না তো, যেটা না
ফজরের নামাজ পড়েন নাই?
উঠতে পারি না,
আজকে তাহলে নামাজ কালাম পড়েন নাই, কারণ এটা যে হ্যাঁ উঠতে পারেন নাই।
উঠতে পারি না আমি, আমি উঠতে পারি না।
যাক, আপনি তো সত্যি কথা কইলেন যে নামাজ কালাম, হ্যাঁ
আশা কথা বলছি, আশা কথা বলছি, উঠতে পারি না যেটা বাবা।
ঠিক আছে, এটি তো আপাতত টুকিটাকি কাজ সারেন নাকি?
হ্যাঁ।